আর রহমান, যিনি অতীব দয়ালু, পরম করুণাময়, ওনার মতো দয়ালু সৃষ্টিতে আর নাই। ওনাকে যারা মানে তাদেরকেও তিনি দয়া করেন, যারা মানে না তাদেরকেও তিনি দয়া করেন। যারা সিজদা দেয় আল্লাহকে তাদেরকেও তিনি খাওয়াচ্ছেন, যারা আল্লাহ ছাড়া আল্লাহর বিপরীত অন্য কিছুকে পূজা করে তাদেরকেও আল্লাহ খাওয়াচ্ছেন। এমন কোনো প্রমাণ নাই না খেয়ে এই পৃথিবীতে আল্লাহ কাউকে প্রতিশোধ নিয়েছেন, শিক্ষা দিয়েছেন। আল্লাহ সবাইকে নিয়ামতও দিচ্ছেন, আবার মাঝে মাঝে বিভিন্ন কৌশলে কুদরতি হেকমতে পরীক্ষা নিরীক্ষাও নিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মানুষ, আমাদের প্রতিটি মুহূর্ত আল্লাহর রহমত আমাদের প্রয়োজন, আল্লাহর রহমতের আমরা মহতাজ। এই জন্য সূরা আরাফের 56 নম্বর আয়াত আল্লাহ পাক একটা পদ্ধতি শিখিয়েছেন, বান্দা কিভাবে তোমরা আমার রহমত পাবে, কোন জায়গায় গেলে পাবে, কোন স্থানে পাবে। আমার রহমত তো পাওয়ার অনেক পদ্ধতি, অনেক পন্থা, তোর মধ্যে একটা পন্থা তিনি সূরা আরাফের 56 নম্বর আয়াতে বান্দাকে জানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, সূরা আরাফের 56 নম্বর আয়াতে বলে দিলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন ইরশাদ করলেন, নিশ্চয়ই আমার রহমত, ইন্না রহমাতাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর দয়া রহমত, করিব, করিব মানে কাছে, নিকটে, করিবুম নিকটে, মিনাল মুহসিনিন, মুহসিন বান্দাদের নিকটে, মুহসিন বান্দা যারা তাদের নিকটে আমার রহমত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর আমরা বুঝতে পারলাম রহমত পাওয়া যাবে কার রহমত? আল্লাহ রহমত পেতে হলে ইন্না রহমাতাল্লাহি, আল্লাহ রহমত পেতে হলে করিবুন একেবারে কাছে, কাদের কাছে? মিনাল মুহসিনিন, যারা নেককার মুহসিন বান্দা, সৎকর্মশীল বান্দা। মুহসিন মানে সৎকর্মশীল, নেককার বান্দা, আল্লাহওয়ালা বান্দা, পরহেজগার বান্দা, তাকওয়াবান বান্দা, আল্লাহ ভীতি, আল্লাহর ভয় যাদের অন্তরে কাজ করে, যাদের জবানে কাজ করে আল্লাহর ভয়, যাদের চলাফেরায় কাজ করে আল্লাহর ভয়, যাদের চিন্তা চেতনা লেনদেনে আল্লাহর ভয় কাজ করে, মুত্তাকি বান্দা, পরহেজগার বান্দা, মুহসিন বান্দা, সৎ কর্মশীল বান্দা, তাদের নিকটে আল্লাহর রহমত পাওয়া যায়। জোরে বলুন সুবহান। তাহলে আল্লাহর রহমত পাওয়ার অনেক পদ্ধতি। নামাজ পড়লেও আল্লাহর রহমত আছে না নাই?
ওযু করলেও আল্লাহর রহমত আছে না নাই? বিসমিল্লাহ বললেও আল্লাহর রহমত আছে, সুবহানাল্লাহ বললেও আছে, দান করলেন রহমত আছে, ভালো কাজ করলেন রহমত আছে, পারিবারিক ভালো কাজ করলেন রহমত আছে। আল্লাহর রহমত সব জায়গায় বিদ্যমান। আর এই সূরা আরাফের 56 নম্বর আয়াত প্রমাণ করেছে আল্লাহর নেককার বান্দাদের কাছে আল্লাহর রহমত পাওয়া যায়। আল্লাহু আকবার বলেন। এই জায়গায় আমাদের বুঝতে হয় মুহসিন বান্দা কারা, যেই সমস্ত বান্দাদের কাছে রহমত পাওয়া যায়, যাদের গেলে আল্লাহর রহমত পাওয়া যায়, এরা কারা, ওনারা কারা, কোন ব্যক্তি, তাদের ঠিকানা কি? তাফসীরের মধ্যে পাবেন মুহসিন মানি আল এহসান থেকে মুহসিন সৎকর্মশীল, যিনি আল্লাহর সার্টিফিকেট মোতাবেক নেককার বান্দা, সৎকর্মশীল বান্দা। বান্দা দাবি করলে হবে না আমি সৎ, ওই সততা দাবি করতে হবে কাকে? আল্লাহ যাকে নেককার বান্দা বলেন, আল্লাহ যাকে মুহসিন বান্দা বলেন, আল্লাহ যাকে মুমিন বান্দা বলেন, আল্লাহ যাকে পরহেজগার বান্দা বলেন, ওই বান্দাদের কাছে কাকে পাওয়া যায়? আল্লাহর রহমত পাওয়া যায়। জোরে বলুন সুবহান। এই রহমতটা কি এখন আমাদের বুঝতে হয়। এই রহমতটা হচ্ছে একজন বান্দার জীবনে যত চাহিদা, যেই বয়সে যত চাহিদা, সকল চাওয়া পাওয়া প্রাপ্তি, যখন যা চাচ্ছেন তা পাচ্ছেন, ওই প্রাপ্তির নাম হচ্ছে আল্লাহর রহমত। জোরে বলুন সুবহান। আমি আজকে আপনি পায়ে হেঁটে আল্লাহর ঘরে আসলেন, বলেন রহমতটা কার? আমার মতো আপনার মতো হাজার হাজার মানুষ মেডিকেলে আসে না নেই, ক্লিনিকে আসে না নেই, অথবা ঘরে আছে হাঁটতে পারে না, পা নাই, হাত নাই, চোখ নাই, কান নাই। আপনাকে আল্লাহ এত কিছু দিলেন, এত নিয়ামত দিলেন, বলেন সবগুলো রহমত কার? আমার আপনার মতো হরেক রকমের খাবার সামনে আসে, উনি খেতে পারে না, মুখে নিতে পারে না, হজম হয় না, টাকার কোনো অভাব নাই, খাবারের কোনো অভাব নাই, খাওয়ার সুযোগ নাই। আবার এমন মানুষ পাবেন যিনি ফুটপাতে অবস্থান করে, যার বাড়ি নাই, ঘর নাই, টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই। আপনি তাকে 5 টাকার কিছু দিলে সে ওই ফুটপাতে বসে, কোনো ফ্যান নাই, ওই ফ্যান নাই, ওই ফুটপাতে বসে নীরবে নির্জনে ভালো করে খেতে পারে, হজম শক্তি ভালো হয়। বলেন এই রহমত কার? এটাও রহমত কার? আল্লাহর। এজন্য আল্লাহর রহমত সর্বস্তরের প্রতিটি সেক্টরে মানুষের জন্য প্রয়োজন। আপনি যেই সেক্টরে আছেন, যেই অবস্থানে আছেন, ওই অবস্থানও রহমত দরকার কার? মনে করেন আপনি পৃথিবীর বাদশা হয়ে গেলেন, গোটা পৃথিবীর পরিচালক হয়ে গেলেন, তারপরেও রহমতের প্রয়োজন কার? আপনি যে অবস্থানে থাকুন না কেন, আল্লাহর রহমতের বাহিরে যাওয়ার সুযোগ, আল্লাহর কুদরতের সীমানার বাহিরে যাওয়ার সুযোগ। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন, আমার যারা নেককার বান্দা, সৎকর্মশীল বান্দা, তাদের নিকটে আমার রহমত পাবে। এখন আসেন সৎকর্মশীল বান্দা কারা? এক নম্বর যদি বলি, এক নম্বর তাফসীর করেন, আল্লাহর রহমত সরাসরি আল্লাহ দেন, আবার আল্লাহ আল্লাহর বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি রহমত হিসেবে প্রেরণ করেছেন।
সরাসরি রহমত হিসেবে প্রেরণ করেছেন। তাহলে আল্লাহর রহমত যেহেতু নবীজি, সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র সৃষ্টির জন্য যিনি রহমত, ওই রহমত হিসেবে পাঠিয়েছেন নবীকে কে? তাহলে ওই নবীর কাছে গেলে, নবীর নিকটে গেলে, নবীর সুন্নাহ পালন করলে, নবীর আদর্শ ফলো করলে, নবীর তরিকা ফলো করলে, নবীজির সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার চেষ্টা করলে রহমত পাওয়া যায় কার? আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন সূরা আরাফের 56 নম্বর আয়াত, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। বান্দা, আমার রহমত হচ্ছে নেককার সৎকর্মশীল বান্দাদের নিকটে। এখানে আল্লাহর নবীদের পরে সাহাবায়ে কেরাম, তাবিন, তাবু তাবিন, আইমায়ে কেরাম, আল্লাহর ওলিগণ, নেককার বান্দা, পরহেজগার বান্দারা, মুত্তাকি বান্দারা, এরা সবাই সৎকর্মশীল মুহসিন বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মাঝে মুসল্লিদের মধ্যে এমন মানুষ আছে যিনি নেককার বান্দা, আছে না নাই? এমন মুসল্লি আছে যিনি সৎকর্মশীল বান্দা, নেককার বান্দা, মুহসিন বান্দা, আল্লাহ ওনার কাছেও গেলে রহমত পাওয়া যায়। আবার তাফসীরের মধ্যে পাবেন আপনি একজন হক্কানি পীর, হক্কানি মুর্শিদ পেলেন, একজন সত্যিকার আলেম পেলেন, মুহাদ্দিস পেলেন, মুফতি পেলেন, এলমওয়ালা মানুষ পেলেন, যার কাছে কোরআনের এলম আছে, হাদিসের এলম আছে, ইজমার এলম আছে, কিয়াসের এলম আছে, ওই মানুষটার কাছেও আল্লাহর রহমত বিদ্যমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যারা আল্লাহর ওলি, সত্যিকার আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, আল্লাহর ওলিদের নিকটে আল্লাহর রহমত পাওয়া যায়, আল্লাহর ওলিদের কাছে আল্লাহর রহমত পাওয়া যায়, কারণ তারাও সৎকর্মশীল বান্দা, তারাও মুহসিন বান্দা, তারাও নেককার বান্দা, তারা আল্লাহওয়ালা বান্দা। এক কথায় বলতে গেলে গোটা পৃথিবীতে যত নেককার, পরহেজগার, তাকওয়াবান আল্লাহর বান্দা পাবেন, তাদের শরণাপন্ন হলে, তাদের সুহবতে গেলে, তাদের বন্ধুত্ব অর্জন করলে, তাদেরকে মহব্বত করলে, ভালোবাসলে আল্লাহর রহমত পাওয়ার আশা রাখতে পারেন। জোরে বলুন সুবহান। যেমন দেখেন সাহাবায়ে কেরাম আপন বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে, পরিবার ছেড়ে, সব ছেড়ে, যাদেরকে আসহাবে সুফা বলা হতো। আসহাবে সুফা মানে যারা বাড়িঘর ছেড়ে, পরিবার ছেড়ে, সব ত্যাগ করে আল্লাহ নবীর দরবারে পড়ে থাকতেন, বসে থাকতেন, পেলেও খেতেন, না পেলেও টেনশন নাই, পেরেশান না, খোদার কোনো টেনশন নাই, খোদার কোনো পেরেশানি নাই। আল্লাহ নবীর দরবারে পড়ে থাকতেন একমাত্র আল্লাহ রহমতের আশায়, আল্লাহর নিয়ামতের আশায়। এইভাবে সাহাবায়ে কেরামরা আল্লাহ রহমতের আশা নিয়ে নবীর দরবারে পড়ে থাকতেন, আল্লাহ নবীর দরবারে থাকতেন। এভাবে সাহাবায়ে কেরামের সাথে আপনি যদি বলেন তাবিন, তাবু তাবিন, আইমায়ে কেরাম, এক একজন আল্লাহর নবী, আল্লাহর ওলি, আল্লাহর ওলিগণ, ইমামগণ আরেকজন আল্লাহর ওলির শরণাপন্ন হতেন আল্লাহর রহমত পাওয়ার জন্য। জোরে বলুন সুবহান।
যেমন দেখেন, আমাদের মাযহাবের ইমাম, হানাফি মাযহাবের ইমাম নোমান ইবনে সাবিত আসল নাম, যাকে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হিসেবে চিনি, ওই ইমাম আজম যিনি মহান ইমাম যাকে বলা হয়, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নোমান ইবনে সাবিত রহমতুল্লাহ আলাইহি, তিনি তাবেঈ ছিলেন। কি ছিলেন? তাবেঈ ছিলেন। অনেক সাহাবীর সাথে ওনার সাক্ষাৎ হয়েছে, অনেক সাহাবী ওনার উস্তাদ আছেন, অনেক সাহাবীর সাথে তিনি সাক্ষাৎ পেয়েছেন। যারা সাহাবীর সাথে সাক্ষাৎ পায়, ঈমান আনেন, মুমিন হয়, তাদেরকে তাবেঈ বলা হয়। সুবহানাল্লাহ বলেন। আর সেই ইমাম আজম বলতেছেন, লাউলা সানাতান লাহালাকা নোমান। তিনি নিজেই বললেন, লাউলা সানাতান লাহালাকা নোমান, আমি ইমাম আজমের জীবনে 2টা বছর যদি না পেতাম, কয় বছর? কয় বছর? 2 বছর যদি আমি না পেতাম, লাউলা সানাতান লাহালাকা নোমান, যদি 2টা বছর আমি না পেতাম তাহলে আমার জীবন ধ্বংস হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। এই কথাটা কিন্তু খুব গভীরের কথা, অনেক গভীর তত্ত্বনির্ভর কথা, গবেষণাময়ী কথা। তিনি বললেন ওনার জীবন কি 2 বছর ছিল না? আর তিনি বলতেছেন আমার গোটা জীবনে আমি আবু হানিফাকে শতভাগ সফল করেছে, কামিয়াব করেছে কয় বছর? 2 বছরের ধ্যানমগ্ন হওয়া, 2 বছরের সময় আমি নোমান বিন সাবিত আবু হানিফাকে সফল করেছে, না হয় আমি তো ধ্বংস হয়ে যেতাম। এখানে ধ্বংস অর্থ তিনি বরবাদ হয়ে যেতেন তা না, ওনার দৃষ্টিতে তিনি বলেছেন আমি ধ্বংস হয়ে যেতাম, অর্থাৎ আমি এখন যেই অবস্থান আসতে পেরেছি, যেই তাকওয়া অর্জন করতে পেরেছি, যেই অবস্থান আল্লাহর কাছে পৌঁছতে পেরেছি, ওই 2 বছর না হলে আমি এমন সম্মানী হতে পারতাম না। আল্লাহু আকবার বলেন। এখন প্রশ্ন, সে 2 বছর কোনটা? কোন 2 বছর? তাফসীরের মধ্যে পাবেন, ব্যাখ্যায় ওনার জীবনের মধ্যে পাবেন, মানাকিব ইমাম আজমের মধ্যে পাবেন। তিনি বললেন সেই 2 বছর হচ্ছে যেই 2 বছর আমি ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আন, ওনার পীর সাহেব, ওনার কি উস্তাজ, ওনার পীর, ওনার মুর্শিদ, ওনার উস্তাজ ইমাম জাফর সাদিকের দরবারে লাগাতার তিনি 2 বছর কাটিয়েছেন। কয় বছর? জোরে বলেন কয় বছর? এই 2 বছরে ইলম, আমল, তাকওয়া, গবেষণা, আল্লাহ ভিত্তি, আল্লাহর ভয়, নবী প্রেম, যত কিছু শিকার জানার, জাহের বাতেন, প্রকাশ্য অপ্রকাশ্য সব নিয়ামত তিনি এই 2 বছরে ইমাম জাফর সাদিকের কাছ থেকে পেয়েছেন। আর তিনি বলছেন এই 2 বছর যদি না পেতাম আমি নোমান বিন সাবেত এত এই মর্যাদা আসতে পারতাম না। ওনার বাসায় তিনি বলেছেন আমি ধ্বংস হয়ে যেতাম। তাহলে চিন্তা করেন, এই 2 বছরে একজন আল্লাহর ওলির, সাহাবীর, নবীর ঔলাদের, ঔলাদ রসুলের সুহবতে থাকার কারণে, ঔলাদ রসুলের সান্নিধ্যে থাকার কারণে ওনার গোটা জীবন সফল হয়ে গেল।
আল্লাহু আকবার বলেন। ওনার গোটা জীবন সফল হয়ে গেল। তাহলে আসেন, এখন আমার আপনার জন্য সবক কি জানেন? আমরা আপনার জন্য সবক হচ্ছে, আমরা সোহবত, বন্ধুত্ব, সান্নিধ্য কার সাথে অর্জন করব, কার সাথে আমি সময় কাটাবো, কার সাথে বন্ধু হব, কাকে আমি বন্ধু বানাবো। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা তাকুন ইল্লা তাকিয়ান মুহাদ্দাবান মুআদ্দাবান ও কামা ক্বাল। শেরে খোদা আলী বলেছেন, তুমি কাকে বন্ধু বানাবা? একমাত্র তাকওয়াবান, আদবওয়ালা, পরহেজগার, নেককার বান্দা ছাড়া কাউকে তুমি বন্ধু বানাইও না। বন্ধু বানাবে নেককার বান্দাকে, বন্ধু বানাবে তাকওয়াবান বান্দাকে, বন্ধু বানাবে পরহেজগার বান্দাকে, বন্ধু বানাবে নামাজি বান্দাকে, বন্ধু বানাবে যে নামাজ পড়ে, তাকওয়াবান, সত্য কথা বলে, গীবত করে না, অন্যায় করে না, পরের হক নষ্ট করে না, সততা রয়েছে, স্বচ্ছতা রয়েছে, আদর্শবান মানুষকে তুমি বন্ধু বানাও, তার মাধ্যমে তোমার জীবনটাও সফল হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। দেখেন তো, আপনার আমার বন্ধুদের মধ্যে, সহপাঠীদের মধ্যে, যাদের সাথে আমরা চলাফেরা করি, অনেক ক্যাটাগরি মানুষ আছে না নেই? আবার সেই ক্যাটাগরিগুলোর মধ্যে এমন এমন মানুষ পাবেন যে মানুষটা আসলে সৎ, আছে না নেই? আমার জীবনও আছে, আপনার জীবনও আছে, সবার জীবনও আছে। সৎ বন্ধুও থাকে, অসৎ বন্ধুও থাকে। এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে সৎ বন্ধুকে কাছে নেবেন, অসৎ বন্ধু থেকে দূরে সরে আসতে হবে, তাদের সাথে সান্নিধ্য রাখা যাবে না। অসৎ বন্ধু হলে, একজন মদ পানকারী মানুষের সাথে বন্ধুত্ব করলে, নেশাগ্রস্ত মানুষের সাথে বন্ধুত্ব করলে, আপনিও কোন একদিন নেশাগ্রস্ত হয়ে যাওয়ার কি আছে? সম্ভাবনা আছে। যেমন দেখেন, মাইন্ড করবেন না, একটু উদাহরণ দিয়ে বলি বোঝার জন্য। আমাদের সমাজে অনেক মানুষ সিগারেট পান করে, আছে না নেই? সিগারেট, বিড়ি, সিগারেট খায়, আছে না? এই সিগারেট পান করার সে কি তার বাবা থেকে শিখেছিল? না। মা বাবা থেকে শিখেছে? না। ওনার শিক্ষক থেকে শিখেছেন সিগারেট পান করা? না। ওনার কোনো শিক্ষক, বড় ভাই, মা বাবা, মুরব্বী কোনো সন্তানকে সিগারেট পান করতে শিখায়? বাবা সিগারেট খেতে পারে, সিগারেট পান করতে পারে, ধূমপান, ছেলেকে শিখাই না, ঠিক না? শিখাই না। কিন্তু ওই ছেলে আমার ছেলে, আপনার ছেলে, আমার ভাই, আপনার ভাই, এরপরও দেখা যায় সিগারেট পান করে, লুকাই লুকাই চুরি করে করে সিগারেট পান করে। ওরা কেন করে জানেন? ওই সিগারেট খাওয়া মানুষের সাথে কি করার জন্য? সিগারেট পান করে ধূমপায়ী মানুষের সাথে বন্ধুত্ব করেছে। ওই ধূমপায়ী মানুষের সাথে বন্ধুত্ব করতে করতে একদিন দুই দিন বসতে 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 এক সময়ে সেও সিগারেট পানকারী হয়ে যায়, ধূমপানকারী হয়ে যায়, ধূমপায়ী হয়ে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। এজন্য শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বন্ধুত্ব করবে নামাজির সাথে, বন্ধুত্ব করবে সৎ মানুষের সাথে, বন্ধুত্ব করবে আল্লাহওয়ালা মানুষের সাথে, বন্ধুত্ব করবে তাকওয়াবান পরহেজগার সৎ মানুষের সাথে। জোরে বলুন সুবহান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। لا ورب العرش جس کو جو ملا سے ملا۔